ত্রিপুরায় যান দুর্ঘটনা কমাতে ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে যান দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে। যান দুর্ঘটনা কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছে না ত্রিপুরা পুলিশ প্রশাসন। প্রায় প্রতিদিন ত্রিপুরার কোনো না কোনো জায়গায় ভয়াবহ যান দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে অনেক মানুষ। ত্রিপুরায় যান দুর্ঘটনা কমানোর লক্ষ্যে এবং মানুষকে সচেতন করতে আগরতলা সার্কিট হাউস এলাকায় ত্রিপুরা ট্রাফিক পুলিশের উদ্যোগে এক বিশেষ অভিযান করা হয়। যেসব মানুষজন বাইক, স্কুটি নিয়ে হেলমেট ছাড়া রাস্তায় বের হয়েছেন, তাদেরকে ফাইন করার পাশাপাশি সচেতন করা হয় এবং যারা সিট বেল্ট না লাগিয়ে গাড়ি নিয়ে রাস্তায় বের হয়েছেন, তাদেরকেও ফাইন করার পাশাপাশি সচেতন করা হয়। ট্রাফিক আইন সকলে যাতে মেনে চলেন, তবেই ত্রিপুরায় যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবে ত্রিপুরা পুলিশ প্রশাসন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে কি নিয়ে আপনারা এখানে ইয়া করছেন, চেকিং করছেন?
আজকে বলতে আমরা তো প্রত্যেক দিনই আগরতলা শহরে এনফোর্সমেন্ট হয় এগেইনস্ট হেলমেটলেস রাইডিং, মানে রাইডার এবং পিলিয়ন রাইডার সবার ক্ষেত্রেই সেম। আজকেও সরস্বতী পূজার দিনে সবাইকে আগরতলা ট্রাফিক দপ্তরের তরফ থেকে হার্দিক শুভেচ্ছা। সবাই যাতে হেলমেট পরে, রাইডার এবং পিলিয়ন রাইডার, এই আশা করি। আর আমাদের এই এনফোর্সমেন্ট প্রত্যেক দিনই হয়, আগামী দিনেও জারি থাকবে। সেই কারণে আজকে এখানে বসে।
স্যার, অনেকে মনে করছেন যে সরস্বতী পুজো উপলক্ষে হয়তো ফাইন কাটা হবে না, এই বিষয়ে কি বলবেন?
না, না, এটা তো ভুল ধারণা, এটা ভুল ধারণা। যারা মনে করে তাদের এগেনস্টে তো আরো বেশি করে ফাইন কাটা হবে। বেশি বলতে যা ফাইন আছে তাই কাটা হবে। তো তাদেরকে আমরা ধরছি, তাদেরকে আমরা ডিটেন করে ফাইন করার চেষ্টা করছি।
মানে হেলমেট না থাকলে কত টাকা ফাইন করছেন?
হেলমেট তো rider helmet 1000, pillion rider helmet 1000।
আপনার পরিচয়, স্যার?
আমি ডিএসপি ট্রাফিক প্রণব দাস, আগরতলা।